ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। টেক্সটাইল ডিপার্টমেন্টে কিন্তু একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স, আবেদন পদ্ধতি, সিলেকশন প্রসেস ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে টেক্সটাইল ডিপার্টমেন্ট দু হাজার চব্বিশ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। টেক্সটাইল দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনে চাকরি খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কি থাকছে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে কিন্তু নিয়োগ সংস্থা তোমাদেরকে বলা হয়েছে Ministry of Textile, Government of India. পদের নাম ইয়ং প্রফেশনাল। যে পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেই পদের নাম কিন্তু ইয়ং প্রফেশনাল। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। এখানে কিন্তু আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। এই একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ কী আছে দেখে নেওয়া যাক। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ইয়ং প্রফেশনাল। একটু আগেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছি। দু নম্বরে উল্লেখ করা আছে এই পদে কিন্তু মোট চল্লিশ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়স বা বেতন কী থাকছে এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক আবেদনকারীর বয়স একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। তবে এখানে একটা শর্ত সাপেক্ষ আছে, একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু প্রযোজ্য হবে। এবং যে সকল ভিউয়ার্স অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। মাসিক বেতনটা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা পারিশ্রমিক হিসেবে দেওয়া হবে।
তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের প্রতি মাসে অর্থাৎ মাসিক বেতন স্টাইপেন্ড কিন্তু ছাব্বিশ হাজার টাকা করে তোমাদেরকে পারিশ্রমিক হিসেবে দেওয়া হবে। মূল ফ্যাক্টে চলে যাই, শিক্ষাগত যোগ্যতা কি আছে। এখানে কিন্তু তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি বিএসসি পদার্থবিদ্যা বা রসায়ন বা টেক্সটাইল প্রযুক্তিতে বিটেক ডিগ্রি অর্জন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলাই আছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদেরকে প্রথমত বিএসসি পদার্থবিদ্যা বা রসায়ন বা টেক্সটাইল প্রযুক্তিতে বিটেক ডিগ্রি যদি তোমরা অর্জন করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেখে নিতে পারবে। কিভাবে আবেদন করবেন, এখানে বলা হয়েছে টেক্সটাইল ডিপার্টমেন্ট যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদন পদ্ধতি আছে সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলো সংযুক্ত করে নির্দিষ্ট সময় এবং ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এছাড়াও আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে একটি প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউটের ডিক্লারেশনে সমস্ত তথ্য লেখা আছে, কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়া কী থাকছে, এখানে সিলেকশন প্রসেসটা কী থাকছে একবার দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হচ্ছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে যাচাই করা হবে। এই মাধ্যমগুলো সহযোগে সঠিক ও যোগ্য হিসেবে এখানে নিয়োগ প্রদান করা হবে। উপরোক্ত পদে ইচ্ছুক প্রার্থীদের অস্থায়ী তিন বছরের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আমি এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু উল্লেখ করে দিয়েছি, একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করেছি, যদি কেউ ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা যাবতীয় তথ্য কিন্তু দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।